জুবাইর ভাই,
হ্যাঁ রাজীব ভাই, হ্যাঁ
জুবাইর ভাই, এ লাঠি সোটা দিয়ে আবার কি করতেছেন এনে?
আজকে আমরা গ্রাম বাংলার বিনোদন প্রিয় বন্ধুদেরকে নিয়ে একটি মজার খেলার আয়োজন করেছি। আর এই খেলাটার নাম হচ্ছে লাঠি খেলা। আজকের খেলা খুব ইন্টারেস্টিং, খুব মজার হতে চলেছে। তাই দর্শক শ্রোতা মণ্ডলী, যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, দূরে কিংবা কাছে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের ভিডিও দেখেছেন, দেখছেন, দেখবেন, সকলের প্রতি বাংলা বিস্টের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
তো ভাই খেলার নিয়মটা যদি আমাদের একটু বলে দিতেন, কিভাবে কি হচ্ছে।
আজকের খেলা খুব ইন্টারেস্টিং, মজার খেলা এবং সহজ খেলা। প্রত্যেক প্রতিযোগীর হাতে একটি করে লাঠি রাখা আছে। আমি বাঁশি দেওয়ার সাথে সাথে সে নিজের লাঠিটা ছাড়ে দেয়া তার ডাইনে যে ব্যক্তি আছে তার লাঠিটা ধরবে। এরকম করে প্রত্যেকটা প্রতিযোগী রাউন্ড দিতে থাকবে। যেই প্রতিযোগীর হাত থেকে লাঠিটা পড়ে যাবে, ধরতে পারবে না, দুর্নীতি করবে, তারা ডিসকোয়ালিফাই হয়ে যাবে, তারা বাদ হয়ে যাবে। আর এইভাবে করে আমাদের আজকের খেলার ফার্স্ট, সেকেন্ড, থার্ড আমরা নির্ণয় করব। তাহলে আমরা খেলা এখন শুরু করে দিতে পারি নাকি?
হ্যাঁ হ্যাঁ, শুরু করে দিতে পারেন।
আচ্ছা, প্রতিযোগীরা আপনারা রেডি? আচ্ছা, দর্শক মণ্ডলী যে যেখানে আছেন, আনাচে কানাচে সবাই প্রতিযোগীর জন্য একটি জোরে করে করতালি। সুন্দর।
তো ভাই পুরস্কারের কি ব্যবস্থা করছেন?
আজকে খুব মজার পুরস্কার, যেই প্রতিযোগী আমাদের ফার্স্ট, সেকেন্ড, থার্ড হবে, ফার্স্টের জন্য থাকছে 5 কেজি ময়দা, হাফ লিটার সয়াবিন তেলের বোতল আর একটি সেমাই। আর যে দ্বিতীয় স্থান অধিকার করবে তার জন্য থাকবে 2 কেজি ময়দা, হাফ লিটার সয়াবিন তেলের বোতল আর 1 কেজি মুসুরের ডাউল। যেই প্রতিযোগী 3 নম্বর পজিশন অর্জন করবে তার জন্য থাকবে 1 কেজি ময়দা, হাফ কেজি মুড়ি এবং হাফ লিটার সয়াবিন তেলের বোতল। ঠিক আছে প্রতিযোগী, বুঝতে পারছেন তো? ওরে সর্বনাশ, সাবাস তাহলে। হ্যাঁ, আমাদের দুই দুইটা প্রতিযোগী তারা কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে গেছে। এখন আমাদের প্রতিযোগী বাকি আছে আর 8 জন। রেডি? ও সাবাস। হ্যাঁ, আমাদের আরো একটি প্রতিযোগী তিনি কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে গেছে। আমাদের প্রতিযোগী বাকি আর 7 জন। দর্শক মন্ডলী হাতে তালে। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের আজকের খেলা বাংলা বিস্টের সৌজন্যে আজকের মজার ভিডিও কেমন হচ্ছে অবশ্যই আপনার মতামত আপনার কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। ঠিক আছে, রেডি? হ্যাঁ, হ্যাঁ, আমাদের আরো একজন প্রতিযোগী তিনি কিন্তু মিস করেছে, ডিসকোয়ালিফাই হয়ে গেছে আমাদের এই খেলা থেকে। ওরে সর্বনাশ, আমাদের এই প্রতিযোগী তিনি কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে গেছে। আমাদের প্রতিযোগী বাকি আর পাঁচজন। রেডি? ও সাবাস, তাহলে কই? হ্যাঁ হ্যাঁ, ওরে সর্বনাশ,
আর খেলা রে।
সাবাস। আমাদের আরো একজন প্রতিযোগী, আমাদের আরো একজন প্রতিযোগী ডিসকোয়ালিফাই হয়ে গেছে। আমাদের বাকি আর চারজন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকের খেলায় কে হবে ফার্স্ট সেকেন্ড থার্ড সেটি দেখার বিষয়। তাহলে আমাদের আরো একজন প্রতিযোগী ডিসকোয়ালিফাই হয়ে গেছে। আমাদের প্রতিযোগী বাকি আছে আর তিনজন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকের ফার্স্ট সেকেন্ড থার্ড কে হয় দেখতে চোখ রাখুন বাংলা বিস্টের পর্দায়। আছে রেডি?
দেখবনি কার বোর দোয়া বেশি।
হ্যাঁ, সাবাস সবাই তাহলে আমাদের আরো একজন প্রতিযোগী তিনি কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে গেছে এবং তিনি কিন্তু আজকের খেলায় 3 নাম্বার পজিশন অর্জন করেছে। বাকি আছে দুজন। কে হবে আজকের বাংলা বিস্ট, অর্থাৎ আজকের পালোয়ান, আজকের স্ট্রংম্যান, আর সেটাই দেখার বিষয়। প্রতিযোগী বাকি দুইজন। হ্যাঁ, সাবাস, তাহলে সাবাস। হ্যাঁ আজকের খেলায় বিজয়ী হয়েছে রাকিব। আজকে বাংলা বিস্ট অর্থাৎ বাংলার পালোয়ান, বাংলার স্ট্রংম্যান। আর আমরা কথা বলবো রাকিবের সাথে। আজকের লাঠি খেলা তোমার কেমন লেগেছে?
অনেক ভালো।
হ্যাঁ, অনেক ভালো লেগেছে। আর এই যে প্রাইজ পাবেন, প্রাইসটা কি করবে?
কি করব,
হ্যাঁ ধরে কও। হ্যাঁ এমন কও। বাড়ি কোথায়?
বাড়ি এলাকায়।
হ্যাঁ এলাকায় গোবিন্দপুর। আচ্ছা গোবিন্দপুর না, যাই হোক, আজকের প্রতিযোগী যিনি চ্যাম্পিয়ন হয়েছে, উপাধি পেয়েছে বাংলা বিস্টের, আর তার জন্য থাকছে কিন্তু সেই আকর্ষণীয় আকর্ষণীয় পুরস্কার। দর্শক মণ্ডলী হাতে তালে। তো দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের আজকের এই মজার খেলায়, লাঠি খেলায় যারা মিস করেছে, যারা ডিসকোয়ালিফাই হয়ে গেছে, তাদের প্রত্যেকের জন্য সান্ত্বনা পুরস্কার থাকছে একটি 250 মিলি মোজো। ঠিক আছে, হ্যাঁ সাবাস, হ্যাঁ সাবাস, পরের বার ভালো হবো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে তাহলে, হ্যাঁ পরের বার ভালো হবো আমির খান। এদিক এদিক এদিক, হ্যাঁ সাবাস, হ্যাঁ তারপরে আসেন এদিক, গুড। তারপরে হ্যাঁ সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকের আমাদের এই লাঠি খেলায় যারা ফার্স্ট সেকেন্ড থার্ড নির্ণয় হয়েছে তাদের পুরস্কারের মধ্য দিয়ে শেষ হবে বাংলা বিস্টের সৌজন্যে আয়োজিত মজার খেলা লাঠি খেলা। আর আমাদের এই খেলায় 3 নম্বর পজিশন অর্জন করেছে এই ভাই, কি নাম আপনার? বাসা কোথায়? হ্যাঁ হাসেন কে? হাসা যাবে না, ঠিক আছে, খুশিতে আমার এই প্রতিযোগী কিন্তু আত্মহারা। হ্যাঁ ঠিক আছে, চলে আসেন, আপনার জন্য রয়েছে হাফ কেজি পাপ রাইস, 1 কেজি ময়দা আর হাফ লিটার সয়াবিন তেলের বোতল। তাহলে সর্বনাশ। এবার চলে আসছে দ্বিতীয় স্থান অধিকার যে করেছে আশিক। বাসা কোথায়?
শ্রীবাড়ি দিয়ার পাড়া, গ্রামে গ্রামেই
শ্রী বাড়ি দিয়ার, নতুন বাড়ি না পুরান বাড়ি?
পুরান বাড়ি।
হ্যাঁ পুরান বাড়ি, ঠিক আছে। আমাদের এই প্রতিযোগী তিনি 2 নম্বর স্থান অর্জন করেছে, তার জন্য থাকছে 2 কেজি ময়দা, 1 কেজি মুসুরের ডাউল, হাফ কেজি সয়াবিন তেলের বোতল। 2 কেজি ময়দা, 1 কেজি মুসুরের ডাউল আর হাফ লিটার সয়াবিন তেলের বোতল। খুশি তো? হ্যাঁ, পুরস্কার নিয়ে নতুন বাড়ি যাও। হ্যাঁ, আমাদের এই খেলায় বাংলা বিস্ট, বাংলার পালন, বাংলার চ্যাম্পিয়ন, এই কি নাম কি আপনার?
মোহাম্মদ রাকিব হোসেন, দিয়ারপাড়া।
রাকিব হোসেন। বাসা কোথায়? পাশের গ্রাম। আচ্ছা ঠিক আছে। আমার এই প্রতিযোগী প্রথম স্থান অধিকার করেছে, তার জন্য থাকছে 5 কেজি ময়দা, 1 কেজি মুসুরের ডাউল আর 1 প্যাকেট সেমাই। ঠিক আছে, চলে আসেন, আপনার জন্য রয়েছে 5 কেজি ময়দা, 1 কেজি মুসুরের ডাউল আর এক প্যাকেট সেমাই। ঠিক আছে, খুশি তো? হ্যাঁ খুশি, আপনি খুশি, আমরা খুশি, সবাই খুশি। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের খেলা কেমন লেগেছে আপনাদের অবশ্যই তা জানিয়ে দেবেন আপনার কমেন্টসের মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এরই মধ্য দিয়ে শেষ হলো আজকের খেলা। পরবর্তী খেলা দেখার আমন্ত্রণ জানিয়ে সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে শেষ করছি আজকের খেলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।